নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের শোনাবো শিয়ালদা স্টেশনের কথা। এই শিয়ালদা স্টেশনের প্রাচীন কাহিনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
শিয়ালদহ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের অন্তর্গত কলকাতা জেলার কেন্দ্রীয় কলকাতার পাশে অবস্থিত। কথিত আছে, শিয়াল শিয়ালদহের চারপাশে ডাকত। প্রত্নতত্ত্ববিদরা এই স্থানটিকে শৃগালদ্বীপ বা জ্যাকেল আইল্যান্ড হিসাবে চিহ্নিত করে। এটির কাছাকাছি বেলিয়াঘাটা সল্টলেকের একটি বন্দর ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো সতেরো সালে মুঘল সম্রাট ফারুক খিয়ারের কাছ থেকে প্রাপ্ত তাদের বসতির চারপাশের আটত্রিশটি গ্রাম থেকে রাজস্ব আদায় করার অধিকার লাভ করে। এই পাঁচটি গ্রাম হুগলি জুড়ে ছিল। বর্তমানে গ্রামগুলি হাওড়া জেলায় অবস্থিত। বাকি তেত্রিশটি গ্রাম কলকাতার পাশে ছিল। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের পর সতেরোশো আটান্ন সালে মীরজাফর থেকে এই গ্রামগুলি কিনেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং তাদের পুনর্গঠন করেছিলেন। এই গ্রামগুলি ডিহি পঞ্চান্ন গ্রাম নামে পরিচিত ছিল এবং শিয়ালদহ তাদের একটি ছিল। জব চার্নক বলেছেন যে কলকাতা শহর নির্মাণের স্থান নির্বাচন করার সময় একটি বৃহৎ গাছ খুঁজে পান এবং ওই বৃহৎ গাছের ছায়া তিনি বসেন ও ধূমপান করেন। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট থেকে মহাত্মা গান্ধী রোড পর্যন্ত বিস্তৃত একটি বর্তমান রাস্তাকে বৈঠকখানা রোড বলা হয়। পাশাপাশি দক্ষিণের রাস্তা বরাবর বাজারটি বৈঠকখানা বাজার নামে পরিচিত। ইস্টবেঙ্গল রেলওয়ে আঠেরোশো বাষট্টি সালে কলকাতা থেকে কুষ্টিয়া পর্যন্ত রেলপথ চালু করে। কলকাতার শেষ দিকে টিনের ছাদের স্টেশনের ঘর ছিল। আঠেরোশো উনসত্তর সালে শিয়ালদহ রেলওয়ে স্টেশন একটি স্টেশন ভবন ছিল। বর্তমান শিয়ালদহ রানাঘাট লাইনটি শিয়ালদহ কুষ্টিয়া লাইনের অংশ ছিল এবং পরবর্তীতে গোয়ালন্দ ঘাট পর্যন্ত বিস্তৃত ছিল।
আজ আপনাদের শোনালাম শিয়ালদা স্টেশনের প্রাচীন কাহিনীর কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.